হ্যার পর হইছে কি আফা, পয়লা বৈশাখ গেল গা, সবাই ইলিশ মাছের কাটা কুটা চাবাই চুবাই খাইয়া হালাইছে, ভর্তা ফান্দা বাদ। তারপর হইছে কি আফা, এমন গ্যাসের ব্যারাম হইছে, টেহা পয়সা ডলার থাকলে হইব কি আমার স্বামীর, খাইতে পারি না কুচ্ছু। আফা গরিবের মাইয়া তো আমি, বিয়া করছি বড় লোকের ফুর্তে রে বিয়া। আফার আবার মনে করেন না বাইরে লোয়ার লিগে এই কথা হইছি আমি। আফারা বুঝছেন নি, আমি আবার শো আপ করি না, শো আপ করার অভ্যাস নেই। আমার জামার এত টেহা পয়সা কে খাইবো আমি না খাইলে? যতই গ্যাসের বেড়া হোক একেবারে কুইদা পুইদা সব চাবাই চাবাই খাইয়া হেলাই। তাই ভাবলাম আজকে একসের কি করতাম, তাই ভাবলাম যতই গ্যাস হোক না কে চারটা পাঁচটা এক লগে গ্যাসের ট্যাবলেট খাইয়া চিতই পিঠা খাইয়ালাম এক সেট, বুঝছেন নি আফারা? তো ঠিক আছে, আজকে একটু অশুদ্ধ ভাষায় কথা কইলে কি হয়েছে, বড় লোকের বউ হয়েছে দিকে কি সারাদিন শুদ্ধ কথা কইতে হইব নি আফারা? ঠিক আছে, এই দেখেন চিতই পিঠা একেবারে সুবাইয়া সুবাইয়া গুদের মধ্যে দিছি, বড় লোকের বউ বললে কথা, বুঝছেন না? ঠিক আছে আফারা, আমার ভিডিওটা যদি আপনাকে এক্সের ভালো লাগে থাকে, বুঝছেন নি বেড়াই বেদিয়ে এটা কি তাহলে হকল দেশ আফারা, আমি কিন্তু হকল দেশের ভাষা জানি, বুঝতেন পারছেন? এক্সের আমার হাওড়ি আবার ইন্ডিয়ান, আমি কিন্তু হিন্দিও জানি, কিতনা প্যারা, তো আমি কিন্তু হিন্দিও জানি, বুঝছেন? বড় লোকের বউ বললে কথা এক সেট। এখন যদি আমি আমার নিজের দেশি ভাষায় চলে আসি আপুরা, বিক্রমপুরা মাইয়া বললে কথা, আশি টাকার তুরা ফুলারা, বুঝছেন নি? আজকে যদি ইন্ডিয়া কথায় না কই তাহলে আমার শাশুড়ির সম্মানটা বাড়ামু কেমনে? কিতনা প্যারা প্যারা মেরা। তারপর হইছে কি আপুরা ভাইয়ারা, कितना प्यारा प्यारा मेरा चितोई पिठा, मैं क्या करूं मैं क्या करूं, हिंदी भी बहुत मुझे आता है because मेरा सास है ना इंडियन है, तो आपको कोई प्रॉब्लम है क्या? তো এখন আফুরা পয়লা বৈশাখে খাইতাম পারছি না মাছের কাটা সবাই সবাই হের লিগা আজকে আমি চিতই পিঠা বানাই হালাইলাম গুইটা গুইটা গুইটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আফুরা, আল্লাহ হাফেজ। আপুরা চলে এসেছি চিতই পিঠা নিয়ে। ঠান্ডা যেতে যেতেও ঠান্ডা যাচ্ছে না আমাদের নিউ ইয়র্কে, আজকে অনেক ঠান্ডা। পয়লা বৈশাখে তো মাছ খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে দুধের মধ্যে ভেজা পিঠা বানিয়ে ফেলি, দেখো তো কেমন হয়েছে। হন্দর করে ডাকনাটা হইলা লইলাম আফারা, হের পরে ভালো কইরা গ্যাসের চুলার জালটা বাড়ায় দিছাই। এখন হের পরে ভালো করে ফুড়ায় ফুড়ায় লুমু, একবারে এমন ভাবে একসের ফুড়ামু, বুঝছে নিয়া ফুড়া ভাইয়েরা বেড়ায় বেদিয়ে ইতরা একবারে সুন্দর কইরা ফুড়াইয়া লাইরা সাইরা চিতই পুড়ারে এমন ফুলান ফুলামু মানুষও ফুল্লা যাব খাইয়া, বুঝছেন না পুরা? আমি আবার সোয়াব করি না, খালি খাওয়াইনার কথা কই, খাইতে হইব না, আলাদা পারেছি খাওয়ানোর লিগা, বুঝছেন না? আপুরা এত টাকা পয়সা দিয়ে কি হইব, যদি খাইয়াই না মরতে পারেন? বেশি বেশি কইরা টাকা পয়সা খাইতে হইব। এই যে চিতই পিঠা দুধে দিয়া বেরিয়ে এক্সপেন্সিভ একটা পিঠা আমেরিকায় বসে খাইতে পারতাম সি, বুঝতে পারছেন?
আপুরা তারপর দেখো না, এখন একটু শুদ্ধ কথায় চলে আসতে চাচ্ছি। সো এখন সুন্দরভাবে খেজুরের রস দিয়ে দিচ্ছি চিতই পিঠার মধ্যে। কি সুন্দর একটা দেশীয় ফ্লেভার চলে আসছে। আজকে অনেক দুষ্টামি করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবা। যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই ভালো কমেন্ট করবে, এবং যারা আমার হেটার্সরা তারাও একদিন আমাকে ভালোবাসবে অবশ্যই। সো DailyVlog থেকে আমি রোজি আবারও তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে চিতই পিঠা বানানো হয়ে গেল, রেসিপিটা শেয়ার করেছি, দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। আমার পেজটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।